কোন খ্যাপ অসময় কল দিল? হ্যালো, কে বে তুই খ্যাপা অসময় কল দিলি? কি তুই আমাকে মারবি? দাঁড়া, আমার বন্ধুকে কল দিচ্ছে, আমার বন্ধু এসে তোর গার মারবে। তুই দাঁড়া, তোর গার মারবে আমার বন্ধু এসে, তোর পেছন দিয়ে তোর গার মারবে। দাঁড়া, তুই আমাকে মারবি? আমার বন্ধুকে কল দিচ্ছি।
কিরে, এই সময় আবার আমাকে কে ফোন দিল? ইয়ে, what is your phone, you rubbish. Hello,
বন্ধু, এই খেপাচোদা আমাকে মারতে চেয়েছে,
হ্যাঁ, তোকে মারতে চেয়েছে? কে তোকে মারতে চেয়েছে? তুই তোর পেছন মারা বন্ধুর কথা বলিসনি?
আমি তোর কথা বলেছি।
দাঁড়া, আমি আসছি, ওই খেপা চোদার গাড় মারতে আসছি আমি, রাখ।
আমি আসছি, তুই এখানে দাঁড়া। বন্ধু,
আয় বন্ধু, এনে এনে এসে বয়, তারপর দেখতেছি ঘটনা। কি হয়েছে বল আমাকে, কি হয়েছে? তোকে কে কি বলছে?
খেপাচোদা আমাকে মারতে চেয়েছে, ওর একটা ব্যবস্থা তোর করতেই হবে।
বন্ধু, আমি থাকতে তোকে মারতে চেয়েছে? বন্ধু, তোর এই বন্ধু থাকতে তোর কোনো ভরসাই নাই।
হালাই কয় কি?
আরে না বন্ধু, আমি তো তোর সকল ভরসা, সমস্যা নাই। আমি না পারলে কি হয়েছে, আমার এক বড় ভাই আছে, তুই তো চিনিস, ওই যে আমাকে কলেজে ছিল।
ওই যে বন্ধু মনে পড়ছে, ওই সেই কলেজের বন্ধু ওইটি।
আরে হয় বন্ধু, ওই ঠিক, ওই ওর মতো লম্পট, বদমাইশ, ক্যারেক্টারলেস, ই তোর বদমাইশ আর কেউ আছে দুনিয়াতে? ওরেই লাগবে।
হয় হয় বন্ধু, ও তো অনেক বড় ইতর।
আরে শুধু ই তোরই না, ও তো এক নম্বরের চোর, বর্তমানে প্রফেশনাল চোর।
হয় বন্ধু, তাহলে ওই ইতরটা একটু ফোন দে, দেখ কাজটা করে দিতে পারে কিনা।
হয় হ্যাঁ, ওরে ফোন দিচ্ছি, দাঁড়া। হ্যালো বন্ধু, কি অবস্থা তোর? বন্ধু, একটা ঝামেলা হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আমার সাথে মিট করতো। হয় ইসাকের কুইরে, ইসাকের কুইরেই, হয় ওখানে আছি আমরা।
আচ্ছা তাহলে তুই ইসাকের কুড়ে বয়, আমি আসতেছি, ওখানে থাকিস। কিরে বন্ধু, কি অবস্থা? তুই ইমার্জেন্সি তলব করলি আমার আমার তো অনেক সাইডে কাজ, মনে কর বুঝিস না কি কাজ, আমি তো কাজ করি। মানে বল।
হ্যাঁ বন্ধু, একটা ইমার্জেন্সি দরকার বন্ধু আমার। এই যে আমার বন্ধু চিনছিস তো?
হ্যাঁ বন্ধুরে চিনছি না।
হ্যাঁ আমার বন্ধু, আমার বন্ধুর কে যেন একটু হুমকি দিছে, তার সাথে তোর একটু দেখা করতে হবে। আমি জানি এই কাজটা তুই ছাড়া কেউ করতে পারবে।
বন্ধু তার কি গাড় মেরে দিতে হবে?
হ্যাঁ, পিছনটা মেরে দিতে হবে।
হ্যাঁ আমি তো পারি এই কাজ।
হুম,
বন্ধু কয় টাকা দিতে হবে না ওরে?
হ্যাঁ বন্ধু, তো টাকা দেওয়া লাগবে না, দাঁড়া দেখি ওর কাছে জিজ্ঞেস করি। তোকে কয় টাকা দেওয়া লাগবে বন্ধু এই কাজের জন্য?
আরে বন্ধু, তোরা আমার বন্ধু বান্ধব, তোরা কি টাকা দিবি? তোরা আমার দিবি ইউএস ডলার। আরে এদিকে এদিকে এদিকে, ইউএস ডলার মানে বাংলাদেশি টাকা, ঠিক আছে? বাংলাদেশি এক হাজারের নোট পঞ্চাশ খান দিই, ওটা বলে ইউএস ডলার।
খেপা চোদা বলে
বন্ধু কিছু আমার কিছু বললি নাকি তোরা?
না না না
না বন্ধু, তুই আমার বন্ধু, তোকে কিছু বলতে পারি? ওকে ডান ডান ডান।
হ্যাঁ বন্ধু দাঁড়া দাঁড়া, তা এই নির্জন জায়গায় তোদের এই অবস্থা, এখানে মিটিং ফিক্স করলি কেন?
আসলে সত্যি কথা বলতে কি বন্ধু, তোর এই পয়সা তো আমাদের জানা আছে।
আরে খেপা চুদারা বলে কি?
স্যার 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 বন্ধু ব্যথা পাচ্ছি স্যার।
আচ্ছা বন্ধু থাক, যাই।
আচ্ছা।
বন্ধু এত বড় চোর, ও আমাদের কাছে কি নিতে পারে? বন্ধু কি হয়েছে?
আরে খেপা তো তোর নিচের দিক তাকা দেখ কি হয়েছে ওখানে।
আরে খেপাতে কামটা কর।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।